কম হওয়ার কারণে এখন কিন্তু এসি নিতে পারেন অনায়াসে।
আচ্ছা ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে হায়ার এবং গ্রির অ্যাভেলেবেল এসি আছে। তো আমরা শুনলাম নাকি যে ইউবি ইলেকট্রনিক্সে হায়ার এবং গ্রিতে মানে গরমে সুপার ডুপার একটা অফার চলছে। তো এই বিষয়ে আজকে আপনার কাছ থেকে একটু ইন ডিটেলসে জানবো।
আচ্ছা, আমাদের কাছে দেখতেছেন পিছনে ব্যাকগ্রাউন্ডে এটা এই সাইডে গ্রি এসি ইনভার্টারের যেগুলা এবং নন ইনভার্টারও আছে।
রাইট।
এছাড়া হায়ার কিন্তু এই যে যেগুলা দেখতেছেন ইনভার্টার এসি আছে।
আচ্ছা।
তো এখন যেটা প্রাইস, এবার এখন কিন্তু প্রাইস কিছুটা কম। হ্যাঁ, এখন প্রাইসটা কম হওয়ার কারণে এখন কিন্তু এসি নিতে পারেন অনায়াসে।
ওকে।
যে টিভি যেই এসিটা ধরেন যে এখানে দুই টনের গ্রি যে এসিটা আমরা 82,000 টাকায় সেল করছি, এখন কিন্তু অনায়াসে আপনি 80,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম। 80,000 টাকায়।
80,000 টাকায় আপনি নিতে পারবেন।
আচ্ছা।
এর বাইরে যেটা আছে আপনার 1.5 টন, 1.5 টনের, হ্যাঁ, 1.5 টনের যে এসিটা আমরা 70,000 টাকায় বিক্রি করছি, এটা কিন্তু আপনি মাত্র 68,000 টাকায় নিতে পারবেন।
1.5 টন। হুম হুম। মাত্র 68,000 টাকা।
68,000 আর প্রায় 67,500 টাকা দেওয়া যাবে এখন বর্তমান রেট অনুযায়ী।
আচ্ছা, 500 টাকা লেস থাকছে।
হ্যাঁ, তো এর বাইরে যেটা 1 টনের আছে, হ্যাঁ গ্রিড, এটা কিন্তু আমরা 52,000 টাকা সেল করছি ইনস্টলেশন সহ কমপ্লিট।
ওকে। হুম হুম।
কিন্তু এখন আপনি চাইলে পরে আমরা দিতে পারবো 50,500 বা 50,000 এর মধ্যেই দিতে পারবো।
আচ্ছা।
প্রাইসটা একটু উঠানামা করে, 500 এদিক ওদিক হতে পারে।
হুম হুম।
তো আপনার এই অফারটা থাকবে আগামী মাসের 15 তারিখ, জুলাই মাসের 15 তারিখ।
জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত।
হ্যাঁ, যারা দরকার তারা চলে আসবেন। আর নন ইনভার্টার যে এসিগুলা গ্রিড সেগুলোও আছে, যদি কারো নন ইনভার্টার এসি থাকে তাহলে আমাদের কাছে ফোন থেকে ফোন করে প্রাইস নিতে পারেন।
হুম হুম।
প্লাস আপনার ভায়োমির যে নন ইনভার্টার এসি আছে 1 টন, 1.5 টন এবং 2 টন, এটারও কিন্তু সব থেকে ভালো প্রাইস দিব এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আচ্ছা। হুম। আচ্ছা।
এছাড়াও হাই কোর্টে যে নন ইনভার্টার এসি আছে এগুলাও নিতে পারবেন আমাদের থেকে। আর এখন দেখবেন হচ্ছে গ্রি এসি, এই যে এই সাইডে যে গ্রি এসি গুলো দেখতেছেন, এটা কিন্তু এতগুলা ডিটেলস কিন্তু আমি অত বলতেছি না।
গিরিয়েছি।
হ্যাঁ, তো গ্রি এই যে হায়ারের যে এসি গুলো আছে, 2 টন আছে, 1.5 টন আছে, আবার 1 টনও আছে আপনার ইয়েগুলা ইনভার্টার গুলা।
হায়ার। আচ্ছা। হুম হুম। রাইট। হুম হুম।
তো এইগুলা যারা নিতে যাচ্ছেন, এটা আমরা যেটা 2 টন আছে এটা আমরা দিচ্ছি হচ্ছে 75,000 টাকায়, একেবারে ইনস্টলেশন সহ।
2 টন 75,000 টাকা। আচ্ছা।
আর 1.5 টন যদি নেন তাহলে পরে আপনাকে দেওয়া যাবে 60,000 টাকার মধ্যে ইনস্টলেশন করে দেবে। 1.6 টন যদি নেন এটাও আপনার 60,000 টাকার মধ্যে দেওয়া যাবে ইনস্টল করে। আপনার 1 টন আরও 1,000 টাকা কম রাখা যাবে, 59,000 মধ্যে দেওয়া যাবে 1.5 টনেরটা।
আচ্ছা আচ্ছা।
আর যদি 1 টন নেন, 1 টনেরটা খুবই রিজনেবল প্রাইস, আপনার 48-এর মধ্যে দেওয়া যাবে।
হুম হুম। 48-এর মধ্যে।
জি জি।
আচ্ছা।
তো এই হচ্ছে ইনভার্টারগুলোর প্রাইস। আর নন ইনভার্টারগুলোর প্রাইস বললাম না। ইউভি যেটা আছে, ইউভি কুল চাইলে পরে ইউভি কুল নিতে পারেন, সেক্ষেত্রে ফোন করে প্রাইসটা নিয়ে নিতে পারেন।
হুম হুম। প্রাইসটা জেনে নিতে হবে। আচ্ছা।
ইউভি কুলও আছে আপনার 1.6 আছে, আপনার 2 টন আছে, 1 টনও আছে, এগুলোর প্রাইস নিতে পারেন। ভিডিও খুব বেশি লম্বা করবো না, লম্বা করার থেকে আমি প্রাইসগুলো আপডেট বলে দিলাম।
রাইট। শিওর।
এটার কনফিগারেশন আসলে সবাই জানেন কম বেশি। এটা হচ্ছে যে প্লাজমা কুল, হায়ারগুলো হচ্ছে প্লাজমা কুল।
এক্স্যাক্টলি।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিই, গ্রি আমরা যখন শুরু করছিলাম এই বছরের প্রথমে, তখন এটার গ্যারান্টি ওয়ারেন্টি ছিল 10 বছর এবং 1 বছর ছিল আপনার মাদারবোর্ডের গ্যারান্টি।
হুম হুম। আচ্ছা।
কিন্তু এখন যেহেতু চলে আসি আমরা জুন মাস, এখন জুলাই মাসে পড়বো সামনে, এখন এই এসিগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি বেড়ে 12 বছর হয়ে গেছে। কম্প্রেসারের গ্যারান্টি এবং মাদারবোর্ডের গ্যারান্টি কিন্তু 1 বছর থেকে এক লাফে চলে গেছে 5 বছরে, অর্থাৎ 4 বছরের মাদারবোর্ডের গ্যারান্টি আপনি বেশি পাচ্ছেন, কিন্তু সেই তুলনায় প্রাইস কিন্তু আরো কমছে। যারা এখন কিনবেন সবথেকে বেনিফিট, যারা হয়তো একটু গরমে কষ্ট করছেন এতদিন, তারা এখন এই বেনিফিটটা পাচ্ছেন।
আচ্ছা।
আর এদিকে যেটা হায়ার আছে, হায়ারটা তো জানেন আপনার বরাবরই গ্যারান্টি এই বছরের শুরু থেকে, মানে গত বছর একটা গ্যারান্টি ছিল, কিন্তু এই বছরের শুরুটা হায়ার খুবই ভালো ভালো করছে।
রাইট।
তারা একেবারে মানে প্রথমেই গোল দিয়ে দিছে, গোল দিয়ে দিছে মানে এটা বছরের শুরুতেই তারা 10 বছর থেকে 12 বছরের গ্যারান্টিতে চলে গেছে।
রাইট।
আর মাদারবোর্ডের যেটা গ্যারান্টি ছিল গত বছর 1 বছর, সেটা করে ফেলছে তারা 4 বছর।
হুম হুম। 4 বছর।
তো এই গ্যারান্টি ওয়ারেন্টিটা কিন্তু এখন পাচ্ছেন। তো দুই কোম্পানি আসলে শিয়ানে শিয়ানে লড়াই হচ্ছে, কিন্তু মাঝখান থেকে আপনি যদি গ্রিন নেন, গ্রিন বিল্ড কোয়ালিটিটা একটু বেটার আপনার হায়ার থেকে, যার কারণে প্রাইসটাও একটু বেশি। আর প্রত্যেকটার মধ্যে ইনভার্টারের মধ্যে কিন্তু ওয়াইফাই আছে, অর্থাৎ মোবাইল থেকে আমি এই এসিগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, কি বলেন ভাই, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে?
আপনি যদি আপনি অফিসে আছেন, অফিস থেকে, হ্যাঁ মোবাইল দিয়ে আপনার মোবাইল দিয়ে আপনার যদি অফিসে আসেন, অফিস থেকেই কিন্তু বাসার এসিটা আপনি কন্ট্রোল করতে পারবেন, চালাতে পারবেন, বন্ধ করতে পারবেন।
আচ্ছা,
আবার যেটা আপনার হায়ার আছে, হায়ার ইনভার্টার হলে সবগুলা কিন্তু ওয়াইফাই না, শুধু ইউবি কুল যেটা আছে, আলটিমেট কুল আছে, এই দুইটা হচ্ছে ওয়াইফাই।
ওটা ওয়াইফাই। আচ্ছা, ইউবিকুলার আলটিমেট কুল।
তো হ্যাঁ, ওইটা হচ্ছে ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারবেন, বাদ বাকিগুলো আপনি ম্যানুয়ালি কন্ট্রোল, রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে হবে।
আচ্ছা, ওকে।
ঠিক আছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু এনার্জি সেভিং আছে। আপনি চাইলে ইনভার্টারের যে সুবিধা সেটা হচ্ছে আপনি একটা নর্মালি নন ইনভার্টার এসি যেটা চালান, আপনি যদি ওইটা চালান, একটা আপনার দেখা যাচ্ছে 1000 টাকা বিল আসছে, কিন্তু নন ইনভার্টার যদি ইনভার্টার যদি হয় ওই জায়গায়, তাহলে পরে আপনি বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন।
হুম হুম। হুম হুম।
আপনি দেখা যাচ্ছে 300 থেকে 400 টাকার মধ্যে নিয়ে আসতে পারবেন এটা। অর্থাৎ আপনার 50%-এর বেশি কিন্তু আপনি বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন যদি আপনি এটা জানেন যে এটা টেকনিক্যালি কিভাবে চালাইতে হয়, বিদ্যুৎ সাশ্রয়টা কিভাবে করে।
রাইট।
হ্যাঁ, তো এটা যদি না জানা থাকে, এটা ইউটিউবের মধ্যে অনেক ভিডিও আছে যে আমি কিভাবে এনার্জি সেভিং করবো ইয়ের থেকে, এসি থেকে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। যদি আপনি হায়ারের এসি এনার্জি সেভিং করতে চান তাহলে সেটার টিউটোরিয়ালের জন্য হায়ার লিখবেন ইউটিউবে। আবার যদি গ্রিডটা এনার্জি সেভিং করতে চান, যদি না জানা থাকে তাহলে আপনি ওইভাবে লিখবেন যে Gree AC energy saving review video, তাহলে পরে দেখবেন যে আপনার এরকম ভিডিও চলে আসছে, আপনি দেখে নিজেও করতে পারবেন ওইটা।
হুম হুম। আচ্ছা,
তো খুব সহজে এটা করা যায়। আর আশা করা যায় যে এইগুলা ইয়ে করলে আপনি অনেক সাশ্রয়ী, অর্থাৎ 2-3টা ফ্যান চলতে যে এসি বাতাস কারেন্ট বিদ্যুৎ বিল যায়, ওইটা খরচ আসবে একটা এসির পিছনে, 1.5 টনের একটা এসির পিছনে।
বিদ্যুৎ বিল। আচ্ছা, রাইট। আচ্ছা ভাই, আমরা মোটামুটিভাবে বেশ কিছু ইনফরমেশন জানলাম।
আচ্ছা, আমি লোকেশনটা বলে দিব। এটা হচ্ছে ইউবি ইলেকট্রনিক্স, আর আমি তার লোকেশনটা শেষ করার আগে আরেকটু বলে দিই, আসলে বললে পারে কিন্তু অনেকক্ষণ বলা যায়, 1 ঘন্টা বলা যায়।
রাইট,
হ্যাঁ, এর ভিতরে অনেক টেকনোলজি আছে যেগুলা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, ভিডিও অনেক দেখা যাচ্ছে লেন্দি হয়ে যাবে, ঠিক আছে।
রাইট,
তারপরে এর ভিতরে যে কন্ডেন্সার মন্ডেন্সার আছে, কভার টভার, এগুলো হাবি অনেক কিছু আছে বললে বলা যায়, ঠিক আছে। তো অত কিছু তো গেলাম না, আপনারা ভিডিও দেখতে দেখতে আসলে এমন যারা এসি কিনে তারাও কিন্তু 10টা রিভিউ দেখে, যার কারণে আপনাদের জানাই আছে।
হুম, রাইট,
হ্যাঁ, যার কারণে অত আলোচনা করলো না, ভিডিওটা শর্ট করলাম। তো আপনারা আশা করা যায় যারা ইয়ে করবেন, আমাদেরও আরো অন্যান্য ভিডিও আছে, ডিটেলস আছে, আর অনেক বিস্তারিত দেখে নিতে পারবেন।
রাইট।
আর যদি কোনো কিছুতে কোনো জায়গায় আপনার মনে হচ্ছে কনফিউশন আছে, সেক্ষেত্রে আমাকে ফোন করতে পারেন যে ভাই এই জায়গাটা কি হবে, আমি আরো বিস্তারিত আপনাদের তথ্য দিয়ে সাহায্য করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এখন বলে দিই ঠিকানা, এটা হচ্ছে ইউবি ইলেকট্রনিক্স, আর এটি উত্তরা 13 নম্বর সেক্টরে একদম মিডলে, একদম লেডিস পার্কের পশ্চিম গেটে 17 নম্বর রোডে একটা বাসার পরেই আপনার হচ্ছে 4 নম্বর হাউস। এই হাউসের আপনার পকেট গেট দিয়ে ঢুকলেই দেখবেন যে গ্যারেজের ভিতরেই আপনার শোরুমটা ভিতরে। তো এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনি যদি আসেন উত্তরা আজমপুর বা হাউস বিল্ডিং থেকে বা জসিমউদ্দিন থেকে 10 মিনিটে আপনি অটো দিয়ে আসতে পারবেন। আবার যদি মেট্রোয় নামেন উত্তরা উত্তর এখান থেকেও কিন্তু 10 মিনিটে এখানে চলে আসতে পারবেন।
রাইট।
তো খুবই কাছাকাছি আপনার লোকেশন, মিরপুর থেকেও খুব কাছাকাছি লোকেশন, টঙ্গী থেকেও খুব কাছাকাছি লোকেশন, আপনারা চলে আসতে পারেন।
আচ্ছা, thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো।